বন্ধুরা, আজকে ভাগের একেবারে শুরু থেকে আদ্যোপান্ত মূল বিষয়গুলো থিওরিক্যালি ও গাণিতিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ক্লাস থেকে তোমরা একেবারে সেই প্রি স্কুল থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত যত ভাগ আছে তার একটা পরিষ্কার ধারণা পাবে। দেখো, এখানে আমরা প্রথমেই জানবো ভাগ কাকে বলে। উত্তর, বিয়োগের সংক্ষিপ্ত রূপকে ভাগ বলে। ধরো এখানে তেরোটা আম রয়েছে, তেরোটা আমকে যদি আমরা তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই তাহলে তিনে চারি বারো, মানে প্রত্যেকে চারটি করে আম পাবে এবং একটি আম অবশিষ্ট থাকবে। দুই নম্বরটা কি আছে, ভাজ্য কাকে বলে। দেখো এখানে এটাকে ভাজ্য বলে, এই যে তেরো, মানে যাকে যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। আর ভাজ্য সমান কি আছে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এরপরে ভাজক কাকে বলে, ভাজক হচ্ছে যাকে দিয়ে আমরা ভাগ করছি সেটাই হচ্ছে ভাজক। এরপরে কি ভাগফল, ভাগফল কাকে বলে, আমরা এই ভাগ করে যে ফলটা পেলাম সেটাই হচ্ছে ভাগফল। আর ভাগশেষ কি, ভাগ করে শেষে যে অবশিষ্টটা থেকে যাচ্ছে সেটি আমাদের ভাগশেষ। এখানে একটা জিনিস মনে রাখবে, ভাজক সবসময় ভাগশেষ থেকে বড় হবে। এখানে আমরা খুব ছোট ছোট কিছু ভাগ দিয়ে শুরু করি। বারোকে তিন দিয়ে ভাগ করলে কি হয়, আমরা নামটা এমনভাবে পড়বো যেন বারোকে ক্রস না করে যায়। আমরা জানি তিন একে তিন, তিন দিনও ছয়, তিন তিরিকে নয়, তিনে চারি বারো, তিন পাঁচা পনেরো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিনে চারি বারো, এখানে আমরা চার লিখব। আর এখানে লিখব কত, তিনে তিনে চারি বারো, তিনে চারে বারো। তারপরে কি করব, বিয়োগ করে দেব। বিয়োগ করলে বারো, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। তাহলে এইখানে যে আমরা বারোটা পেলাম, বারোটা আসলে কি, বারোটা হচ্ছে এই তিন আর এই চারের গুণফল। এই তিন আর এই চারের গুণফল হচ্ছে এই বারো। এরপরে দেখো আঠারোকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কি দাঁড়াবে, আমরা তিনের নামটা কি জানি, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, তার মানে এটা ছয় বার যাবে, আর ছয় বার গেলে তিন ছয় মিলে গুণ করে দিলে তিন ছয় আঠেরো, বিয়োগ করলে কি থাকে শূন্য। দেখো এখানে এই আঠেরোটা আমরা কিভাবে পেলাম, তিন গুণ ছয়, তিন গুণ ছয় সমান আঠেরো। দেখো একইভাবে আমরা যদি আঠারোকে তিন দিয়ে ভাগ না করে আঠারোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে কি দাঁড়াবে, এখানে দেখো এই তিন দিয়ে ভাগ করে আমাদের কত হয়েছিল, ছয় হয়েছিল।
একইভাবে আঠারোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে তিন পাবো।
তিন গুণ ছয় মিলে হচ্ছে তিন ছয় আঠেরো। দেখো আমরা আরও একটা ভাগ দেখব, আমরা চব্বিশকে ছয় দিয়ে ভাগ করব।
তাহলে আমরা ছয়ের ঘরের নামটা কি জানি? ছয় একে ছয়, ছয় দিনও বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ। চব্বিশের মধ্যে ছয় চারবার যায়, চার ছয় মিলে চার ছয় চব্বিশ, বিয়োগ করলে কিছু থাকে না, শূন্য। তার মানে এখানে ভাগশেষ শূন্য। এখানে আমরা যে চব্বিশটা কী পেলাম? চার আর ছয়ের গুণ করে পেলাম চব্বিশ। আমরা প্রায় দেখি আমাদের বাচ্চারা তারা নামটা জানে, কিন্তু এখানে কি লিখতে হবে, এখানে কি লিখতে হবে, এইগুলো তারা গুলিয়ে ফেলে। একইভাবে এটাকে যদি আমরা চব্বিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কি দাঁড়ায়? চার দিয়ে ভাগ করলে চব্বিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? ছয় পাবো। চার ছক চব্বিশ, তার মানে উপরে যাবে ছয়, আর এখানে চব্বিশের নিচে চব্বিশ, মিলে গেল শূন্য। তাহলে এই যে লেখাগুলো আমি লিখছি এগুলো কিন্তু আসলে অঙ্ক করার জন্য লেখার দরকার নেই, এটা শুধু আমি তোমাদের বোঝানোর জন্যই লিখছি। আমরা আরও দুটো ভাগ দেখি। এখানে উনপঞ্চাশকে চার দিয়ে ভাগ করব, উনপঞ্চাশকে চার দিয়ে ভাগ করব। দেখো এখানে দুটো সংখ্যা, প্রথম সংখ্যার মধ্যে এখানে চার রয়েছে, এখানেও চার রয়েছে, চারের মধ্যে চার কবার যায়? একবার যায়। তাহলে চার এককে চার, বিয়োগ করলে কিছু থাকে না। এখন কি করতে হবে? আমাদের পরবর্তী সংখ্যাকে নামাতে হবে। এখানে নয় নামিয়ে দিলাম। এখন এই নয়ের মধ্যে চার কবার যায়? আমরা জানি চার একে চার, চার দিনও আট, তিনে চারই বারো, বেশি হয়ে যায়, তার মানে সর্বোচ্চ দুইবার যেতে পারবে। তাহলে এখানে দুই লিখবো আমরা, আর দুই লিখলে এখানে কত লিখব? এই দুইয়ের কারণে চার দিনও আট হবে। এখানে বিয়োগ করলে কি থাকে? এক। তার মানে এখানে ভাগশেষ আমাদের এক থেকে গেল। দেখো আমি আবারও বলছি যে জায়গাটা বারবার ভুল হয়, এই আটটা আমরা কিভাবে পেলাম? চার গুণ দুই। এই যে চার, আটের নয়ের মধ্যে চার দুবার যায়, তাই চার গুণ দুই সমান আট। এখানে চারটা কিভাবে পেয়েছিলাম? চার গুণ এক। এই চারের মধ্যে চার একবার যায়, তাই এই চারকে আমরা এক দিয়ে গুণ করে যেটা পাবো সেটাই নিচে লিখব। এখন দেখো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করব, পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করব। এখানে আটের মধ্যে পাঁচ কয়বার যায়? পাঁচ একে পাঁচ, পাঁচ দিনও দশ, বেশি হয়ে যায়, তার মানে একবার যেতে পারবে। পাঁচ বসিয়ে দিলাম। পাঁচটা কীভাবে পেলাম? পাঁচ আর এক গুণ করে পাঁচ এককে পাঁচ, বিয়োগ করলে কি থাকছে? পাঁচ আর কত হলে আট, পাঁচ আর তিন হলে আট। এখন কী করবো আমরা? বিয়োগ করার পরে সবসময় উপর থেকে একটা করে সংখ্যা নামাবো। হয়ে গেল পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের মধ্যে পাঁচ কয়বার যায়? আমরা পাঁচের নামটা যদি পড়ি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ সাত সাত বাদ যাবে, এখানে লিখব সাত, আর এখানে সাত লিখলে এই নিচে কি লিখব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই দুটো গুণ করে পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগ করলে কিছু থাকে না, শূন্য। তাহলে এখানে আমরা পঁয়ত্রিশটা কীভাবে পেলাম, এই পাঁচ এবং এই সাত গুণ করে পঁয়ত্রিশ পেলাম। এখানে পাঁচটা কীভাবে আসলো, এই পাঁচ আর এই এক গুণ করে এখানে পাঁচ পেলাম। দেখো আরও কিছু ভাগ দেখবো আমরা ধাপে ধাপে, আমরা আস্তে আস্তে একটু কঠিনের দিকে যাচ্ছি। সব ধরনের ভাগই আমরা এখানে করে দেখাবো, যাতে করে তোমরা সব ধরনের ভাগই করতে পারো। এখানে রয়েছে একশো পাঁচকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, একশো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করব। প্রথম সংখ্যাটা কি আছে, এক রয়েছে এখানে, এককে পাঁচ দিয়ে ভাগ করা যায় না, তাহলে আমরা দ্বিতীয় সংখ্যাটাও নিব, হলো দশ। দশ দশের মধ্যে পাঁচ কবার যায়, আমরা জানি পাঁচ একে পাঁচ, পাঁচ দিনও দশ, দুবার যায়, তার মানে আমরা দুইটা লিখব। এবং উপরের সংখ্যাটা লেখার সময় আমরা সবসময় খেয়াল রাখবো, আমরা এখানে যদি দুই অঙ্ক বা তিন অঙ্ক ধরে করতে হয় সবসময় ডান পাশ থেকে দুই অঙ্ক হলে দুই অঙ্কের উপরে থেকে লেখা শুরু করব, তিন অঙ্ক হলে তিন অঙ্কের উপর থেকে লেখা শুরু করব প্রথমে। কারণ এই দশকে পাঁচ দিয়ে ভাগ করে আমরা দুই পাচ্ছি, দুইটা আমরা যদি এখানে লিখে দিই সেটা কিন্তু সঠিক জায়গায় বসানো হবে না, অঙ্কটা হবে উত্তর মিলবে কিন্তু সঠিক জায়গায় বসানো হবে না। তাহলে দশের মধ্যে পাঁচ যায় দুবার, আর দুবার গেলে আমরা নিচে কত পাবো, নিচে পাবো দশ, কারণ পাঁচ দিনও দশ, পাঁচ আর দুই গুণ করলে হয় দশ। এখন বিয়োগ করলে দশ থেকে দশ বাদ দিলে শূন্য, বাম পাশে শূন্য বসান না বসালেও চলে। এখন কি করব আমরা, এই পাঁচকে নামিয়ে আনবো, থাকলো পাঁচ, পাঁচের মধ্যে পাঁচ কবার যায়, একবার যাই, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য। চারশো চারকে আমরা কি করব, চার দিয়ে ভাগ করব। এখানে দেখো প্রথম সংখ্যা রয়েছে চার, এখানেও রয়েছে চার, চারের মধ্যে চার যায় একবার, একবার গেলে এখানে আমরা কত লিখব, চার এককে চার, এই দুটো গুণ করলে চার এককে চার। এখন কি করব, এটা বিয়োগ করলে কিছু থাকে না, এই শূন্যকে নামিয়ে দিব। শূন্যর মধ্যে চার কবার যায়, আমরা জানি চার এককে চার। দেখো চার যদি একবারও যায় তাহলেও চার হয়ে যায়, তাহলে শূন্যর মধ্যে চার কবার যাবে। আমরা একের আগেও যদি একটা নামতা চিন্তা করি, চার গুণ শূন্য সমান, আমরা জানি কোনো কিছুর সাথে শূন্য গুণ করলে সেটা শূন্য হয়ে যায়, তাহলে চারের সাথে যদি আমরা শূন্য গুণ করি শূন্য পাবো। তার মানে এই শূন্যের মধ্যে চার একবারও যায় না, যায় কি শূন্যবার। তাহলে আমরা এখানে শূন্য লিখতে পারি।
শূন্যবার গেলে নিচে কত আসবে? চারের সাথে যদি আমরা এই শূন্য গুণ করি, চার শূন্য শূন্য। ক্লিয়ার? আবার দেখো, এখান থেকে আমরা শূন্যটা নামালাম, নামিয়ে শূন্যকে আমরা চার দিয়ে ভাগ করতে পারছি না, কারণ চার এককে চার বেশি হয়ে যায়। চারের শূন্য গুণিতকটা নিব, চারের শূন্য গুণিতক হচ্ছে শূন্য, তাই শূন্যর মধ্যে চার শূন্য বার যায়, শূন্যর মধ্যে চার শূন্য বার যায়, আর শূন্যবার গেলে নিচে কি আসে? চার গুণ চার গুণ শূন্য। এই শূন্যটা আমরা কিভাবে পেলাম? চার গুণ এই চার আর এই শূন্য গুণ করে চার গুণ শূন্য সমান শূন্য। বিয়োগ করলে কিছু থাকে না। এবার আমরা শেষ চারকে নামিয়ে দিব। এই চারের মধ্যে চার কবার যাই? একবার যাই। চার এককে চার, নিচে চার আসলো, বিয়োগ করলে কিছু থাকে না। দেখো শেষের অঙ্কটা করবো এবার। আটশো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করব। দেখো এখানে আটের মধ্যে পাঁচ কবার যাই? একবার যাই। পাঁচ একে পাঁচ, পাঁচ দিনও দশ বেশি হয়ে যায়, তার মানে একবার যাবে। একবার গেলে এখানে কত লিখবো আমরা? পাঁচ আর এক গুণ করলে পাঁচ এককে পাঁচ, বিয়োগ করলে কি দাঁড়ায়? আট থেকে পাঁচ গেলে তিন থাকে। এখন কি করব? বিয়োগ করার পরে আমরা উপর থেকে সবসময় একটা সংখ্যা নামাবো, এটা শূন্য নামিয়ে দিলাম, হলো তিরিশ। তিরিশের মধ্যে পাঁচ কবার যাই? তিরিশের মধ্যে আমরা জানি পাঁচ ছক তিরিশ, তার মানে ছয়বার যাই। ছয়বার গেলে নিচে কত লিখবো আমরা? নিচে লিখব এই যে আমাদের এই পাঁচ আর এই ছয় মিলে পাঁচ ছক পাঁচ ছক তিরিশ, এখানে লিখব তিরিশ। তিরিশ থেকে তিরিশ বাদ দিলে কিছু থাকে না, শূন্য। এখন কি করব আমরা? এই পাঁচকে নামিয়ে দিব, এই পাঁচকে নামিয়ে দিব। পাঁচের মধ্যে পাঁচ কবার যাই? পাঁচের মধ্যে পাঁচ যাই একবার, একবার গেলে পাঁচ এককে পাঁচ। দেখো লাস্ট এই দুটো অঙ্ক দিয়ে শেষ করব। আটশো পাঁচকে আট দিয়ে ভাগ করব, আটশো পাঁচকে আট দিয়ে ভাগ করব। এখানে আটের মধ্যে আট কবার যাই? আট এককে আট, একবার যায়, একবার গেলে নিচে কী হবে? আট এককে আট, বিয়োগ করলে কিছু থাকে না। এই শূন্যকে নামিয়ে দিব। শূন্যকে নামিয়ে দিয়ে কি করব আমরা? শূন্যকে, শূন্যর মধ্যে আট যায় না, শূন্য আটের থেকে ছোট সংখ্যা, শূন্যের মধ্যে আট যায় না, কারণ আমরা জানি আটের সাথে যদি একও গুণ করি আট এককে আট বেশি হয়ে যায়। আমরা যদি আটের শূন্য গুণিতককে নিই তাহলে আমরা এখানে শূন্য পাবো। তাহলে শূন্যর মধ্যে আট শূন্য বার যায়, একবারও যায় না, শূন্যবার যায়। আর শূন্যবার গেলে এই আট গুণ শূন্য সমান কি হবে? শূন্য নিচে শূন্য। তাহলে এটা বাদ দিলে কিছু থাকে না, শেষের পাঁচকে নামিয়ে দিব। দেখো এখানে হলো কি পাঁচ, পাঁচটাও কিন্তু আটের থেকে ছোট, আমরা এটা ভাগ করতে পারছি না। আটের শূন্য গুণিতকটাকে এখানে নিব, পাঁচের মধ্যে আট শূন্যবার যায়, আর শূন্যবার গেলে কি হয়? আট শূন্য শূন্য, বিয়োগ করে দিলে পাঁচ। এখানে পাঁচটা হচ্ছে ভাগশেষ। শেষ অঙ্কটা দেখো, আট হাজার পাঁচকে আমরা ছয় দিয়ে ভাগ করব। দেখো আটের মধ্যে ছয় কবার যায়? একবার যায়। একবার গেলে নিচে কত লিখবো আমরা? ছয় এককে ছয়, বিয়োগ করলে কি হয়? আট থেকে ছয় বাদ দিলে দুই। এখন কি হবে, আমরা উপর থেকে একটা সংখ্যা নামাবো, শূন্য নামিয়ে দিলাম, হলো কুড়ি। কুড়ির কুড়ির মধ্যে ছয় কবার যায়? কুড়ির মধ্যে ছয় একে ছয়, ছয় দিনে বারো, তিন ছয় আঠেরো, চার ছক চব্বিশ, বেশি হয়ে যায়। তাহলে আমরা তিনবার নিতে পারবো। তিনবার নিলে এখানে কত লিখব? তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো। নিচের সংখ্যাটা সবসময় আমরা যতবার গিয়েছে সেটা গুণ করে নামাবো। তার মানে এখানে আঠারোটা পেলাম আমরা ছয় আর তিনের গুণের মাধ্যমে। এখান থেকে বিয়োগ করলে কি থাকে? দুই থাকে। আমরা পরে আর একটা সংখ্যা নামিয়ে দিব। কুড়ির মধ্যে ছয়, আবার তিনবার যাই, তিনবার গেলে একইভাবে আঠারো, তিন ছয় আঠেরো, বিয়োগ করলে থাকে দুই। এবার কি করব আমরা, এই পাঁচটাকে নামিয়ে দিব, হলো পঁচিশ। পঁচিশের মধ্যে ছয় কবার যাই, আমরা জানি তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। এখানে চারবার যাবে, আর চারবার গেলে এই চার আর ছয় মিলে চার ছক চব্বিশ, বিয়োগ করলে থাকে এক।